আসসালামু আলাইকুম, জব নিউজে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম, যারা অধীর আগ্রহে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে আবেদন করার জন্য বসে আছেন। বিজ্ঞপ্তি প্রকাশ হয় বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখান থেকে সেই তথ্য অনুসরণ করে আপনাদেরকে আজ আমরা জানাতে চাইছি যে কিভাবে পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন বা আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন এবং কি কি কাগজপত্র লাগে। তাহলে চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। আবেদন শুরু একই জুলাই এবং আবেদন শেষ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। প্রায় আট হাজার পদের বিজ্ঞপ্তি এটা। বয়সসীমা আঠারো থেকে বিশ বছর। যে সকল প্রার্থী বয়স চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বয়সসীমার মধ্যে আঠারো থেকে বিশ বছর তার থাকবে, তারা আবেদনের যোগ্য হিসাবে বিবেচিত হবে। এখন আমরা সরল ভাষায় বয়সের হিসাবটার মধ্যে আসি। যাদের জন্ম দুই জুলাই দুই হাজার পাঁচ থেকে একই জুলাই দুই হাজার সাত সাল, তারাই শুধু এই নিয়োগে আবেদন করতে পারবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেলেই যে কেউ আবেদন করতে পারবেন এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাক প্রাপ্ত হলে চলবে না। এবং তারপরে আসি আপনারা শারীরিক মাপ। ছেলেদের ক্ষেত্রে শারীরিক মাপ পাঁচ পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং শহীদ মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। এবং মেয়েদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা আছেন তারা পাঁচ ফুট দুই ইঞ্চি। তারপর বুকের মাপ পুরুষদের সাধারণ অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। এবং কিভাবে আবেদন করবেন সেটা আমরা পরবর্তী একটি ভিডিওতে দেখিয়ে দেব। আবেদন করতে হলে এই যে একটা লিঙ্ক আছে এখানে এই লিঙ্কে ঢুকে তারপর আবেদন করতে হয়। এক ভিডিওতে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই দেখাতে পারতেছি না। কত তারিখে কোথায় মাঠ শুরু হবে এবং লিখিত পরীক্ষা কোন তারিখে শুরু হবে এবং ভাইবা কত তারিখ শুরু হবে। প্রথমেই মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। দশ, এগারো ও বারো আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকা থেকে এবং লিখিত পরীক্ষা হবে তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ দশ ঘটিকায় এবং ভাইবা হবে বা মনস্তাত্ত্বিক পরীক্ষা যেটাকে বলে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে দশটায়। তারপরে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী তাদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই যেটাকে বলে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, সেটা তেরো, চোদ্দো, পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ দশ ঘটিকায় এবং মনস্তাত্ত্বিক বা ভাইবা পরীক্ষা যেটাকে বলা হয় তা অনুষ্ঠিত হবে ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দশ ঘটিকায়। তারপর নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন তাদের ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট অনুষ্ঠিত হবে সতেরো, আঠারো ও উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল আট ঘটিকায় এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দশ ঘটিকায় এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তারপর নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল তাদের ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট বা শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের তারিখ বিশ, একুশ ও বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায় এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দশ ঘটিকায় এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। তারপর আসি আমরা কি কি কাগজপত্র লাগবে মাঠে যাওয়ার জন্য। প্রথমত admit card for physical endurance test বা যেটা প্রাথমিক আবেদনের পরে প্রাথমিক বাছাইয়ের পরে যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে সেটি ডাউনলোড করে দুই কপি রঙিন নিতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অথবা সাময়িক সনদপত্র নিলেও চলবে। চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র যেটা আপনি আপনার পৌরসভা বা ইউনিয়ন পরিষদে পাবেন। তারপর অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড, ছবি তিন কপি সরকারি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তার দ্বারা সত্যায়িত করে নিতে হবে এবং মুক্তিযোদ্ধা যারা তাদের মুক্তিযোদ্ধার প্রমাণক বা সার্টিফিকেট নিতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী যারা তাদের ক্ষুদ্র নিগোষ্ঠীর যে প্রমাণক বা সার্টিফিকেট তা নিতে হবে। এই সকল মূলত এই সকল কাগজপত্র নিয়েই মাঠে গেলেই আপনি সব ধরনের যে বাধা সব অতিক্রম করতে পারবেন। তাই যারা যোগ্য আছেন তারা খুব দ্রুতই আবেদন করেন এবং আপনাদের স্বপ্ন পূরণ করেন। এই আশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।